হাই! এসে গেছে বছরের সেই দিনটা যেদিন আমি গিল্ট ফ্রি ভাবে মায়ের থেকে বই নিই এবং আজকের দিনে যেটা আমার বার্থডের আগের দিন, সেদিন আমি যা বই চাই কিনতে আমার রিডিং লিস্ট থেকে সিলেক্ট করা কিছু বই মা আমাকে কিনে দেয়। আর সেই দিন আমাকে কিচ্ছু ভাবতে হয় না, আমি জাস্ট যাই এবং বই পছন্দ করি, কিনে নিয়ে চলে আসি। এটা আমাদের ইয়ারলি রিচুয়াল। আর এবছরেও মা আমাকে কি বই কিনে দেয় দেখা যাক, তোমাদের সাথে ভাগ করে নেব কি বই কিনে দেবে। আমি ভীষণ এক্সাইটেড। বলা যায় আমার বার্থডে সবচেয়ে স্পেশাল যদি কোনো ঘটনা ঘটে সেটা হচ্ছে এটা। ওকে, সো <laughs> দেখা যাক আমরা কি বই কিনি, তাই সঙ্গে থাকো আর দেখো আজকের বুক হলটা। হাই, সো আমরা ফিরে এসেছি আমাদের বুক হলে ফাইনালি। আর আজকের বুক হলে শুধু আমার মা আমাকে যে বইগুলো দিল সেগুলোই আমি দেখাবো তা নয়, আমি এর আগে আমার জন্মদিন উপলক্ষে নিজের জন্য যে বইগুলো কিনেছি সেই বইগুলোও দেখাবো। আজকের বুক হলে তোমরা দেখতে পাবে বাংলার ৮টা বই, ইংরেজির ৮টা বই। ইংরেজির সব বইগুলোই আমি নিজেকে গিফট করেছি, আর বাংলারও কয়েকটা বই আছে যেগুলো আমি নিজের জন্য নিয়েছি, এবং কয়েকটা ম্যাগাজিন যেগুলো এই মোমেন্টে আমার কাছে এসেছে এবং আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। সেগুলো আমি একদম শেষে দেখাবো। ভিডিওর শুরুতেই তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা স্পেশাল নিউজ। এই যে বইটা তোমরা দেখছো নিশুতির স্বাদ, এটা নিয়ে আমি পোস্টও করেছি। যারা দেখোনি তাদের বলে রাখি যে এটা খুব জনপ্রিয় একটা থ্রিলার এবং হরর সংকলন সিরিজ, যার সপ্তম বছরে নিশুতির স্বাদ বেরিয়েছে এবং এর মধ্যে আমার একটা ছোট গল্প রয়েছে, একটি খুনির জবানবন্দি বলে। আমি ফার্স্ট পেজটা পোস্টও করেছি কমিউনিটিতে, তোমরা দেখতে পারো। এবং এই কালেকশনটার প্রত্যেকটা গল্পই হরর বা থ্রিলার বেসড। যদি তোমরা এই বইটা ভারত থেকে নিতে চাও তাহলে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, প্লিজ চেক করে নিও। এবং অদ্ভুতভাবে এই বইটা আমার বার্থডে দিনই অ্যারাইভ করেছে, আমি বার্থডে দিনই রিসিভ করেছি এবং এটা সত্যি খুব আনএক্সপেক্টেড ছিল আমার জন্য। আর এই কারণেই বার্থডে বুক হলের মধ্যে আমার মনে হলো এটা আমি রাখবো। তোমরা পড়ো, পড়ে জানিও তোমাদের কেমন লাগলো। অনেস্ট ওপিনিয়ন জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই জানিও। যদি কোনো বন্ধু বাংলাদেশ থেকে দেখো, তাদের জন্য আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, যাতে তোমরা বাংলাদেশ থেকেও ডিরেক্টলি কিনতে পারো বইটা। চলো, সেলফ প্রমোশনের কাজ শেষ, এবার সরাসরি চলে যাই বুক হলে। প্রথমেই দেখাবো আমাকে মা কোন বইগুলো গিফট দিলেন এই জন্মদিনে। সবচেয়ে বড় যে বইটা, যেটা আমার লিস্টে ছিল এবং যেটা একটা বলা যায় গত বছর ধরেই আমার উইশ লিস্টে ছিল এক প্রকার, এবং যেটা নিয়ে আমার একটা ভিডিও প্ল্যান্ড আছে। আর সেই কারণে বইটা আমার খুবই দরকার ছিল। বইটা হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর পাল্টা হাওয়া। প্রথম কথা, আনন্দ থেকে বই কিনতে পারাটা একটা বিশাল বড় মানে একটা স্ট্রাগল, এবং আনন্দকে আমরা মনে মনে আনন্দ জুয়েলার্স এই কারণেই বলি, কারণ আনন্দের বইয়ের দাম এতটাই যে সত্যি পাঠক হিসেবে আনন্দের বই অ্যাফোর্ড করতে পারাটা একটা বড় স্ট্রাগলে পরিণত হয়েছে। তো সেখানে এত বড় একটা বই আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে কিনতে পারবো কিনা। তো ফাইনালি এটা আমি উপহার হিসেবে পেয়েছি, কারণ এটার মুদ্রিত মূল্য 850 টাকা। তো মাত্র 10% ডিসকাউন্টে কিছুই মানে সেরকম মানে অফ নয় এটা। তো আমি যেহেতু এটা ডানলপ থেকে কিনেছি, ডানলপের আনন্দ আউটলেট থেকে। তো কলেজস্ট্রিট গেলে হয়তো আরো কমে পেতাম, কিন্তু কলেজস্ট্রিট যাওয়া সম্ভব হয়নি আমার পক্ষে। পাল্টা হাওয়া বইটা নিয়ে আমার কি প্ল্যান আছে ভিডিও, সেটা একটুখানি ব্রিফলি তোমাদের বলতে চাই। ব্যাপারটা হচ্ছে যে আমি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা উপন্যাস আগে একটাও পড়িনি, মানে বড় কোনো তার লেখা বই আমি আজ অব্দি পড়িনি। আর এটা বলা যায় আমার তরফ থেকেই দোষ, কারণ আমার মধ্যে পাঠক হিসেবে একটা স্নবারি কাজ করতো এতদিন, যে আমি ক্লাসিক্স পড়বো, আমি পপুলার লিটারেচার পড়বো না, সবাই যেটা ভালোবাসে পড়তে সেটা পড়বো না। তো এই ধরনের একটা স্নবারি কাজ করতো। তো এই ব্যাপারটা থেকে যতটা সম্ভব আমার বলবো একটা ইভলভ হওয়াই বলা যায় অ্যাজ এ রিডার হয়েছে, যে আমি এখন এইভাবে অ্যাপ্রোচ করতে চাইছি যে কোনো বইকে, যে সেই বইটা আমি পাঠক হিসেবে যখন প্রথম পড়ছি যেন আমি কোনো প্রেজুডিস মনে না রেখে পড়ি, মানে কোনো রকমের আগে থেকে তৈরি করা কোনো আইডিয়া বা জাজমেন্ট যেন আমার বইটা পড়ার সময় মনে না আসে। আমি যেন বইটাকে বই হিসেবেই দেখি এবং বইটা পড়ার এক্সপিরিয়েন্সটা আমি যেন অনেস্টলি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এবং সেই কারণে আমি ঠিক করেছি যে আমি এবছর ফাইনালি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা পড়বো। হয়তো আমার ভালো লাগবে, হয়তো আমার ভালো লাগবে না, কিন্তু যাই হবে সেটা বইটা পড়ার পরে আমি ডিসাইড করব, বইটা পড়ার আগে নয়। তাই আমি ঠিক করেছি যে পাল্টা হাওয়া আমি এবছর পড়বো এবং আমি এটার একটা ডিটেলস রিডিং ভ্লগও করবো। মানে পড়তে পড়তে আমার যা এক্সপিরিয়েন্স হচ্ছে বা আমার যা ফিল হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এটাও জানি যে স্মরণজিৎ চক্রবর্তীর লেখাগুলো মূলত ইয়াং অ্যাডাল্ট, এবং আমার থেকে যারা ছোট, যারা এখন কলেজ পড়ুয়া বা 11-12 এ সদ্য উঠেছে, তাদের জন্য বেশি আইডিয়াল প্রেমের লেখা। কিন্তু আমারও অ্যাকচুয়ালি রোম্যান্স পড়তে ভালো লাগে, আমারও ইয়াং অ্যাডাল্টস পড়তে ভালো লাগে যদি সেটা ওয়েল রিটেন হয়। আর তিনি এতটা জনপ্রিয় একজন লেখক, তো আমার বলা যায় একটা ইন্ট্রিগি তৈরি হয়েছে তার সম্বন্ধে, একটা কৌতূহল যে কেমন লাগে বইটা, সেইটা আমি দেখতে চাই এবং তোমাদের সাথে আমি শেয়ার করে নেব আমার এক্সপিরিয়েন্স। এরপরে তোমাদের দেখাবো একটা মজাদার বই। এই বইটাও আমি আনন্দ থেকেই নিয়েছি। এটা হলো জ্যাঠামশাইয়ের কীর্তিকলাপ, উল্লাস মল্লিকের লেখা। প্রথম কথা, এই বইটার প্রচ্ছদটা ভীষণ কিউট, খুব মজাদার একটা প্রচ্ছদ। আর যারা আনন্দ মেলা নিয়মিত পড়ো তারা উল্লাস মল্লিকের এই জ্যাঠামশাই চরিত্রটার সঙ্গে ফ্যামিলিয়ার, তারা নিশ্চয়ই চেনো জ্যাঠামশাইকে। জ্যাঠামশাই একটা মজাদার চরিত্র, তিনি নানান রকম অদ্ভুত অদ্ভুত কাণ্ড করেন এবং তার একদিনে ডিসাইড করা একটা অদ্ভুত কাণ্ড থেকেই একটা গল্প তৈরি হয়। ভীষণ হাসি, পড়তে পড়তে আমি খুবই হেসেছি এবং এর মধ্যে অনেক কটা গল্প আমার অলরেডি পড়া আনন্দমেলা থেকে, কিন্তু তবুও আমি একটা কালেকশন হিসেবে এটা রাখতে চেয়েছিলাম। আর এই ফর্মার বই আমার খুব ভালো লাগে। তো এটা ৩৫০ টাকা দাম লেখা রয়েছে, কিন্তু আমি যেহেতু একসাথে নিয়েছিলাম আমি অফ পেয়েছি। এই কালেকশনটাও আমি I think reread করতে চলেছি জানুয়ারি মাসে, আমার ইচ্ছা তো আছেই। আর নতুন গল্প এবং পুরনো গল্পগুলো সব একসাথে এই কালেকশনটা থেকে পড়ব। কারণ বছরের শুরুতে ভীষণ শীত পড়েছে, মানে কলকাতায় ফাইনালি এত শীত পড়েছে। তো একটু মনটাকে লাইট হার্টেড করার জন্য, একটু হাসির জন্য আমি খুঁজবো কিছু মজার বই। তাই আমি আমার কালেকশনে এই মজাদার বইটা অ্যাড করে নিয়েছি অলরেডি। নেক্সট আমার কাছে রয়েছে আনন্দমেলা থেকে নেওয়া আরেকটি বই এবং এই বইটা বেসিক্যালি ফ্রি হিসেবে এসছে। ফ্রি বলবো না, ডিসকাউন্ট দিয়ে আনন্দ একটা অফার দেয় যে ডিসকাউন্টে টাকাটা টাকা হিসেবে অফ না নিয়ে আমরা একটা বই নিতে পারি। তো অবভিয়াসলি আমি বই চুজ করেছি। তো যে বইটা আমি নিয়েছি সেটা হলো এইটা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের হেতমগড়ের গুপ্তধন। প্রথম কথা, এই বইটা রিপ্রিন্টেড, কিন্তু আনন্দ বইটাকে এমনভাবে প্রিন্ট করেছে যেভাবে এটা আগে প্রিন্ট হতো, মানে যখন ছাপা হতো বইটা তখনকার স্টাইলেই বইটা প্রিন্ট করে। এবং বইটার যে হরফটাও দেখবে আগেকার দিনের, আমি জানি না কতটা পরিষ্কার হচ্ছে এখানে ক্যামেরায়, কিন্তু আগেকার দিনে যেভাবে ছাপা হতো লেখা সেই হরফটাই ব্যবহার করা হয়েছে। ফার্স্ট অফ অল প্রচ্ছদটা একটু অ্যাপ্রিসিয়েট করা যাক। অসাধারণ একটা প্রচ্ছদ, ভীষণ ক্লাসিক একটা ফিল দিচ্ছে। এবং এই বইটা 1983 সালে প্রথম প্রকাশিত হয়। এটা পুনর্মুদ্রণ করা হয়েছে আনন্দ থেকে। এটা 300 টাকা দাম আছে প্রিন্টেড। আমি অফের টাকাটাই একদম অ্যাজ it is 300 টাকারই অফ পেয়েছিলাম বলে এই বইটা বলা যায় ফ্রি হলো। আর এই প্রচ্ছদটা করেছিলেন মদন সরকার। আর এই ক্লাসিক প্রচ্ছদটা দেখেই মানে আমি লোভ সামলাতে পারিনি। আর এই বইটাও আমার এই মাসের রিডিং লিস্টে আছে। ভীষণ ছোট একটা বই, অদ্ভুতুড়ে সিরিজের বইগুলোর মতোই এই বইটাও। তো যখনই আমি রিডিং স্লাম্পে থাকি, যখনই আমি খুব সিরিয়াস বই পড়ি, পড়তে পড়তে আমার একটা মনোটনি, একটা বোরডম চলে আসে, তো আমি প্রেফার করি এই ধরনের ছোট বই। আর শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এই ধরনের উপন্যাসগুলো তো আমার একদমই গো টু রিডিং স্লাম্পে। এবার আনন্দর পাশেই ডানলপের দেশ থেকে আমি কয়েকটা বই নিয়েছি, সেগুলো দেখাবো। আমার লিস্টে এরপরে রয়েছে অরুণোদয়ের লেখা এই গদ্য সংকলনটা, এটার নাম জলের বায়োস্কোপ। এই গদ্য সংকলনটা গত বছরই প্রকাশিত হয়েছে। আমি অরুণোদয়ের গদ্য পড়তে ভীষণ ভালোবাসি। অরুণোদয়ের লেখার মধ্যে অদ্ভুত একটা স্বচ্ছ সাবলীল একটা স্টাইল রয়েছে, যে স্টাইলটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তার লেখার মধ্যে অহেতুক অলঙ্কারের ব্যবহার নেই, খুব মডার্ন একটা কলম এবং তার লেখার মধ্যে মেমোরি, নস্টালজিয়া এই ব্যাপারগুলো, বিশেষ করে তার বেড়ে ওঠার যে স্মৃতিগুলো এত সুন্দর ছবির মতো বর্ণনা করা থাকে যে খুব রিলেটেবল হয় যারা 90s kid তাদের জন্য। এর আগেও আমি অনেক কটা সংকলন তার সংগ্রহ করেছি, তো এটা আমার নতুন সংযোজন আমার কালেকশনে এবং এই প্রচ্ছদটাও ভীষণ সুন্দর হয়েছে। স্টোরে গিয়ে প্রথমেই আমার এই বইটার উপর চোখ পড়েছিল। এটার দাম 200 টাকা করেছে দেশ। এটাও আমার মনে হয় যারা একটুখানি শর্ট বই খুঁজছো, বছরের শুরুতেই রিডিং গোল একটুখানি এগিয়ে রাখতে চাইছো, তারা রাহুলের গদ্য সংকলন অবভিয়াসলি ট্রাই করবে। এটা আমি নন রিডারদেরও সবসময় রেকমেন্ড করি। এরপর রয়েছে ভীষণ পপুলার একটা বই, সেটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের পাঁচ মিতিন। পাঁচ মিতিনে এমন কিছু কাহিনী আছে যেটা মিতিন মাসিকে নিয়ে লেখাই কাহিনী, কিন্তু সেগুলো বয়স্ক পাঠকদের জন্য। কারণ মিতিন মাসিকে নিয়ে লেখা অন্য যে কাহিনীগুলো, যেগুলো ছোটরা পড়তে পারে, সেগুলো আনন্দ থেকে বেরিয়েছে। একটু বয়স্ক পাঠক যারা, যারা ম্যাচিওর্ড রিডার্স, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা রয়েছে। এটা দেশ থেকেই বেরিয়েছে। ছোটবেলায় আমি মিতিন মাসির ভীষণ বড় ভক্ত ছিলাম, কিন্তু বড় হয়ে মানে লেখাগুলোর মধ্যে সেই ব্যাপারটা আমি আর খুঁজে পাই না। জাস্ট নস্টালজিয়ার জন্যই অনেক সময় পড়ি, রিরিড করি, কিন্তু বড় হয়ে লজিক্যাল মাইন্ডে অতটা আমার প্রিয় নয় মিতিন মাসির চরিত্রটা। কিন্তু আমি আরও একবার ট্রাই করতে চাই মিতিন মাসিকে নিয়ে লেখাগুলো। আর বড়দের জন্য লেখা এই কাহিনীগুলো দিয়ে আমি একবার রিভিজিট করতে চাই এই চরিত্রটা, মিতিন মাসি, টুপুর, পার্থ এদেরকে। আর এখন তো মিতিন মাসি ভীষণই পপুলার, ছবি হচ্ছে, অভিনেত্রী কোয়েল মল্লিক মিতিন মাসি চরিত্রে অভিনয় করছেন এবং অনেক মানুষ আবার মিতিন মাসিকে নিয়ে কথা বলছে। তো অবশ্যই এত ফেলুদা, ব্যোমকেশ, এত ছেলে ডিটেকটিভ আর সত্যান্বেষীর ভিড়ে একজন মহিলা ডিটেকটিভকে নিয়ে একটুখানি হাইপ হলে ভালোই লাগে।
দেখা যাক এটা আমার কেমন লাগে। এটার দাম হচ্ছে ৩০০ টাকা। আমি বলতে ভুলে গেছি, দেজ কিন্তু আমাকে ১৫% ডিসকাউন্ট দিয়েছে, তাই অনেক কমই আমি বইগুলো পেয়েছি। নেক্সট যে বইটা রয়েছে সেটা সম্বন্ধেও আমার ইন্টারেস্ট তার প্রচ্ছদ দেখেই হয়, কিন্তু তারপরে যখন আমি একটুখানি সিনপসিস পড়ি লেখাটার, আমার খুব ইন্টারেস্টিং লাগে। এটা হলো অর্পিতা সরকারের লেখা ইতি নির্ভয়পুর। যতটা আমি লেখাটার ব্যাক থেকে বুঝেছি সেটা হলো এটা চা বাগানকে কেন্দ্র করে এবং চা বাগানকে নিয়ে যে পলিটিক্স রয়েছে, চা শ্রমিকদের যে অসন্তোষ রয়েছে, সেই থিমটা তো রয়েইছে, পাশাপাশি একটা প্রেমের কাহিনীও। তো রাজনীতি, সামাজিক প্রেম এই সব কটা জনরার একটা মিক্সচার। দেখা যাক, কন্টেম্পোরারি রাইটারদের লেখা আরো আরো বেশি আমি পড়তে চাই এবছরে। এটা আমার বলা যায় রিডিং গোল, যে কন্টেম্পোরারি লেখকদের লেখা ক্লাসিকের পাশাপাশি আমি পড়বো প্যারালালি। তো সেই গোলেই এগোনোর জন্য এই বইটা আমি সংগ্রহ করেছি। অর্পিতা সরকার লেখিকা হিসেবে জনপ্রিয় তার প্রেম নিয়ে লেখা উপন্যাসগুলোর জন্য মূলত। খুব একটা তার লেখা এখনো পড়িনি, তো নতুন একজন লেখিকাকে ডিসকভার করতে চলেছি এই বইটা দিয়ে। নেক্সট রয়েছে আমার কাছে পত্রভারতী থেকে নেওয়া কিছু বই, যেগুলো আমি গত ডিসেম্বরে অর্ডার করেছিলাম ২০২৫-এ। এটা হচ্ছে ঈশ্বরপুরের প্রেম কথা। এই প্রচ্ছদটা আমি যখন প্রথম দেখেছিলাম তবে থেকেই বইটা নেওয়ার আকাঙ্ক্ষা আমার মনে জেগেছিল এবং ফাইনালি আমি বইটা নিয়েছি। ফেব্রুয়ারি মাস আর বেশি দূরে নেই, প্রেমের মাস আসতে চলেছে। আর তখন আমি অনেক বেশি মানে রোমান্টিক বই পড়তে চাই। আমার নিজের জীবনে রোম্যান্স থাক বা না থাক, আমার ফিকশনাল জগতে রোম্যান্স থাকুক, এটাই আমি চাই। তো তখন হয়তো এই বইটা আমি প্রথমে পড়বো বা এই মাসেও পড়তে পারি, ঠিক নেই, মুডের ওপর পুরোপুরি। আমি একেবারেই মুড রিডার, যখন যেটা মনে হয় তখন সেই বইটা তুলে নিই। রয়েছে আরেকটা খুব পপুলার বই যেটা নিয়ে প্রচুর শোরগোল হয়েছে বুক কমিউনিটিতে, সেটা হলো মজন্তলি সরকার, রোহন রায়ের লেখা। এটা একটা থ্রিলার, মার্ডার মিস্ট্রি, এবং এইটাও পড়ার জন্য আমি খুব এক্সাইটেড। কারণ প্রথম কথা, এটার প্রচ্ছদের কাজটা অসম্ভব সুন্দর হয়েছে, খুব আই ক্যাচি, এবং যে কোনো প্রচ্ছদের কাজে আমার মনে হয় টাইটেলটা পপ হওয়াটা খুব দরকার, তো সেই ব্যাপারটা এখানে সাকসেসফুলি করা হয়েছে। আর এই বইটা নিয়ে আমার মানে অনেক এক্সপেকটেশন, তো আমি একটুখানি টেন্সডও যে আদৌ এই বইটা আমার এক্সপেকটেশন মিট করতে পারবে কিনা, কারণ এতটা পপুলার তো। কিন্তু ফিঙ্গার্স ক্রসড, দেখা যাক। নেক্সট রয়েছে একটা খুব সুন্দর, খুব কিউট, মজাদার কমিক্সের সংকলন, চিকু আর মুনু, ওঙ্কারনাথের লেখা। এটা আমি পাওয়ার পরপরই শেষ করে ফেলেছি ডিসেম্বর মাসেই। এই দুটো চরিত্র চিকু আর মনু, এরা যমজ ভাই বোন, এবং ওঙ্কারনাথ এদের বাবা, তার যে কি নাজেহাল অবস্থা হয় এদের দুষ্টুমির জন্য সেগুলোই লেখা আছে। এই কমিক্সগুলো ছোট ছোট গল্পের মতো করেই আমাদের কিশোর ভারতীতে প্রতি মাসেই বেরোয়। তো তারই একটা সংকলন গত কয়েক বছরে যেগুলো বেরিয়েছে চিকু আর মনুকে নিয়ে, ভীষণ এন্টারটেইনিং, এবং চিকু আর মনুর ছোটবেলাটা ভীষণ রিলেটেবল।
এরপর আমার কাছে রয়েছে কিছু ইংরেজি বই এবং এই ইংরেজি বইয়ের সবকটাই আমি নিজেকে নিজে উপহার দিয়েছি। কারণ সেলফ গিফটিং খুব ইম্পর্টেন্ট আর নিজেকে বই কিনে দেওয়া হচ্ছে best form of self love. তোমরা যদি এগ্রি করো তাহলে প্লিজ কমেন্টে বলো যে হ্যাঁ, তোমরা এগ্রি করো যে নিজেকে বই গিফট করা হচ্ছে নিজেকে ভালোবাসার অন্যতম একটা শর্ত। প্রথমেই রয়েছে পার্সিপলিস, মার্জেন সাত্রাপি লেখা। I guess আমি উচ্চারণটা ঠিক করছি। এটা হচ্ছে একটা গ্রাফিক নভেলের আকারে লেখা একটা মেমোয়ার, তার জীবনের কাহিনী। বেসিক্যালি ৮০-র দশকের পর যে ইসলামিক রেভলিউশন হয় ইরানে, যার ফলে মেয়েদের অধিকারকে খর্ব করা হয়, হিজাব পরা ম্যান্ডেটরি করা হয় এবং হিজাব না পরলে মানে মৃত্যুদণ্ড পর্যন্ত মেয়েদের দেওয়া হয় এবং এখনও সেই ইসলামিক রেভলিউশনের জন্য নারীদের অগ্রগতি আটকে আছে, নারীরা পরাধীন হয়ে আছে। তো সেই যে সময়টার একদম সূচনাকালে এই লেখিকা খুব ছোট ছিলেন এবং সেই সময় থেকে তিনি তার জীবনটা লিখছেন এবং ইরানে মেয়েদের অবস্থান নিয়ে লিখছেন। তো এটা একটা নন ফিকশন, কিন্তু পুরোটাই একটা গ্রাফিক নভেলের আকারে তৈরি করা। এইটা আমার পড়ার ভীষণই ইচ্ছা ছিল। অলরেডি আমি দুপাতা পড়েছি এবং নিজেকে অ্যাকচুয়ালি আটকে রেখেছি, কারণ আমি একটা বই পড়ছি, সেটা শেষ করেই আমি এটা ধরতে চাই, পুরোপুরি এটাকে ডেডিকেট করতে চাই আর নিজের সময়। তো এটা একটা ইমোশনাল রোলার কোস্টার হতে চলেছে আমার জন্য। এরপর রয়েছে একটা পেঙ্গুইন ক্লাসিক। এটা হচ্ছে সাবাহাতিন আলীর Madonna in a Fur Coat. এই বইটা একটা লিটারারি ফিকশন, এটা একটা মডার্ন ক্লাসিক। আর মানে এইটাও আমার রিডিং লিস্টে অনেকদিন ধরেই রয়েছে। এটা ভালোবাসা, বন্ধুত্ব, হার্ট ব্রেক সবকিছু নিয়ে লেখা, ভীষণ পোয়েটিক একটা লেখা যতদূর আমি শুনেছি। যাদের আমি অ্যাপ্রিশিয়েট করি বুক কমিউনিটিতে, তারা এই বইটা খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। তো এটা নিয়েও আমার ভীষণ এক্সপেকটেশন রয়েছে। খুব শর্ট একটা বই। গত বছর এরকমই আমি জিওভানিস রুম প্রথম পড়েছিলাম, জেমস বল্ডউইনের লেখা একটা বই। এবং সেই বইটাও খুবই সংক্ষিপ্ত এরকমই, কিন্তু সেই বইটা এতটা ইম্প্যাক্টফুল, এতটা হার্ট ব্রেকিং যে আমি ভুলতে পারবো না। তো আমার গাট ফিলিং আছে যে এই বইটাও আমার জন্য সেরকমই কোনো একটা এফেক্ট রাখতে চলেছে। নেক্সট রয়েছে আমার কাছে শেক্সপিয়ারের জুলিয়াস সিজার। এটার কারণটা হচ্ছে একটুখানি অন্যরকম। আমি রিসেন্টলি একটা স্টুডেন্টকে জুলিয়াস সিজার পড়াচ্ছি এবং যখন আমি পড়াবো ভাবলাম, তখন দেখলাম আমার কাছে জুলিয়াস সিজারের কোনো ফিজিক্যাল কপি নেই এবং আমাকে একটু রিরিড করতে হবে। এইভাবে দুমদাম শেক্সপিয়ার পড়ানো যায় না। তো তাই জন্যই আমি আর্ডেন এডিশনের এই কপিটা কিনেছি।
যারা মানে শেক্সপিয়ার পড়তে চাও এবং শেক্সপিয়ারের ল্যাঙ্গুয়েজে অনেক এমন ওয়ার্ড আছে যেগুলো এখন আর প্রচলিত নেই বা যে রেফারেন্সটা দেওয়া আছে সেটার সাথে আমরা পরিচিত নই। তো সেখানে একটা বই যেটায় নোটস দেওয়া থাকে সেটা থাকলে খুব সুবিধা হয়। তো আর্ডেন এডিশনগুলোই আমরা কলেজ লাইফ থেকেই পড়ে আসছি, যেখানে খুব সুন্দরভাবে নোটস দেওয়া থাকে যাতে পাঠকদের পড়তে সুবিধা হয়। তো এখানেও আমি অ্যাক্ট 2 অবধি পড়ে ফেলেছি, অলরেডি রিরিড করে ফেলেছি, বাকিটাও শেষ হয়ে যাবে। তো শেক্সপিয়ার পড়ার একটা সুযোগ পাওয়া গেলে মানে এটা সৌভাগ্যের ব্যাপার। একটুখানি আমি ইন্টিমিডেটেড থাকি, নিজেই দূরে দূরে থাকি। তো যখন এরকম একটা অব্লিগেশন এসে যায় না পড়াতে হবে তাই পড়তে হবে, তখন বাধ্য হয়ে পড়তে হয়। আর অবভিয়াসলি শেক্সপিয়ার পড়তে পারা একটা বিশাল বড় সৌভাগ্যের ব্যাপার, কিন্তু ওই নিজেকে ওই মেন্টাল স্টেটে নিয়ে যাওয়াটা দরকার। নেক্সট হচ্ছে আর একটা ভীষণ সুন্দর বই। এই বইটা ছোট্ট একটা বই, এটা হচ্ছে রেনে মারিয়া রিলকে লেখা Letters to a Young Poet। এই বইটার মধ্যে ইয়াং একজন পোয়েটের সঙ্গে রেনে মারিয়া রিলকে, তিনি জার্মানির একজন বিখ্যাত কবি, তার কথোপকথনের যে চিঠিগুলো তার দিক থেকে আর কি, সেই 10টা চিঠির সংকলন রয়েছে। এবং সেই চিঠিগুলো মানে শুধু রাইটিং অ্যাডভাইস নয়, সেগুলো লাইফ লেসন্স, সেগুলো জীবন দর্শন। আমি তোমাদের দেখাতে চাই, জানি না কতটা স্পষ্ট হবে। এই বইটা যখনই পড়ছি এটা ইচ অ্যান্ড এভরি লাইন বলতে গেলে আমি আন্ডারলাইন করছি, কারণ মানে আন্ডারলাইন না করে পারা যাচ্ছে না। আমি এটার নোটসও নেব, কারণ প্রত্যেকটা লাইন মনে হচ্ছে তার কলম দিয়ে মুক্তের মতো লেখাগুলো বেরিয়ে আসছে এবং প্রত্যেকটা লাইন এতটা সুন্দর, মনে হচ্ছে আমি জাস্ট ওই সমুদ্রের ধারে বসে দুহাত ভরে ঝিনুক কুড়াচ্ছি এবং তার ভেতর থেকে প্রত্যেকটা শব্দ তার মুক্তোর মতো এসে আমার হাতে ধরা দিচ্ছে। এতটাই সুন্দর লেখাটা। নেক্সট আমার কাছে রয়েছে একটা ইয়াং অ্যাডাল্ট বই, খুব সুন্দর বইটা। এটা হচ্ছে সিটি অফ স্টোলেন ম্যাজিক। এটা লিখেছেন নাজিন আহমেদ পাঠক। এটার প্রচ্ছদ আমি দেখাতে চাই, কভারটা দেখো একবার, ভীষণ সুন্দর একটা কভার। এটা স্বাধীনতার পূর্বের ভারতের পটভূমিতে লেখা একটা ইয়াং অ্যাডাল্ট বই। এটা ম্যাজিক্যাল একটা বই, ফ্যান্টাসি, এবং ব্রিটিশ সরকার ভারতীয় যে নেটিভ বাচ্চারা রয়েছে যাদের মধ্যে ম্যাজিক্যাল পাওয়ার আছে তাদেরকে দূরে নিয়ে যাচ্ছে এবং তাদেরকে দেশ থেকে সরিয়ে দিচ্ছে। তো সেই রকমই একটা সময়ে এই মেয়েটি তার ফ্যামিলিকে কিভাবে বাঁচাবে তারই কাহিনী। তো বোঝাই যাচ্ছে যে ফ্যান্টাসির মোড়কে কলোনিয়াল যে শাসন, ভারতে ব্রিটিশ শাসনের সময় যে অপ্রেশনটা চলছে, যে শোষণটা চলছে, সেটাকে সুন্দরভাবে এই ম্যাজিকের মেটাফোর দিয়ে ছোটদের জন্য লিখেছেন লেখিকা। তো এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, কারণ এক, এটা কলোনিয়াল ভারতকে নিয়ে লেখা, ভারতীয় একজন লেখকের লেখা এবং ফ্যান্টাসি, মিডল গ্রেড ফ্যান্টাসি, যেটা এখন মানে ইউকের সাহিত্যে বলো বা জাপানে বলো এত ফেমাস, কোরিয়ান সাহিত্যেও এতটা ফেমাস, সেই অনুপাতে খুব কম দেখি আমি আমাদের এখানে ছোটদের জন্য ফ্যান্টাসি যেগুলো এতটা পপুলারিটি পায়। তো এটা পাফিন থেকে বেরিয়েছে। তো এটা আমি সত্যিই মানে খুব এক্সাইটেড পড়বার জন্য। আর আমার মনে হয় শীতকাল একটা পারফেক্ট টাইম ফ্যান্টাসি পড়ার জন্য। আর আমি প্রেফার করি মিডল গ্রেড পড়া শীতের কোজি সময়টা। নেক্সট আমার কাছে আরও একটা ইন্টারেস্টিং বই রয়েছে, আর সেটা হলো রাস্কিন বন্ডের How to be a Writer. এই বইটা। এই বইটা বেসিক্যালি কোনো বই নয়, মানে যদি আমি বইটা খুলি দেখবে খুব বড় বড় ফন্টে খুব কম লেখা রয়েছে, কিন্তু প্রত্যেকটা লেখা মানে প্রত্যেকটা চ্যাপ্টার খুব খুব হেল্পফুল। যারা অ্যাসপায়ারিং রাইটার, যারা লেখক হতে চাও, মোটিভেশন খুঁজছো, যারা রাইটার্স ব্লকে আছো, যাদের মানে লিখতে ইচ্ছা তো করে কিন্তু খাতা কলম নিয়ে বসলে আর লেখা আসে না, যেটা আমার ম্যাক্সিমাম সময় হয়, তো তাদের জন্য একটা ছোট্ট মানে পাঞ্চ বলা যায়, তাদের গাটে একটা ছোট্ট পাঞ্চ এবং একটা ছোট্ট পুশ মোটিভেশনের এই বইটা। খুব খুব হার্ট ওয়ার্মিং, খুব কমফোর্টিং একটা রিড। পড়ে আমার ভীষণ ভালো লেগেছে। একদমই বেশি সময় লাগবে না পড়তে, অনেক ইলাস্ট্রেশন রয়েছে, ইলাস্ট্রেশনগুলো ভীষণ সুন্দর। আর তার যে উপদেশগুলো, অ্যাডভাইসগুলো কিন্তু অ্যাকচুয়ালি ফলো করা যায়, মানে এমন কিছু কঠিন কাজ করতে তিনি বলেননি এবং তিনি নিজের এক্সপিরিয়েন্স, তার রাইটিং প্রসেস সেগুলো শেয়ার করে নিয়েছেন আমাদের সাথে। তো সেই উপদেশগুলো কিন্তু খুব হেল্পফুল হতে পারে তোমার জন্য। এই বইটা আমার খুব প্রিয় একটা বই হয়ে গেছে। মানে মাঝে মধ্যেই আমি পাতা উল্টে একটা দুটো চ্যাপ্টার পড়ি যখনই আমি ডিমোটিভেটেড ফিল করি রাইটিং নিয়ে। নেক্সট আর একটা কিউট বই, সেটা হচ্ছে কিকিস ডেলিভারি সার্ভিস। এটা লিখেছেন এইকো কাডোনো। ইনি একজন জাপানিজ রাইটার এবং যারা স্টুডিও জিবলির সাথে পরিচিত, মিয়াজাকির স্টুডিও জিবলি, যারা খুব সুন্দর সুন্দর অ্যানিমে বানায়, সেই স্টুডিও জিবলিরও কিন্তু কিকিস ডেলিভারি সার্ভিস নিয়ে একটা সিনেমা রয়েছে। ওই ছবিটা আমার ভীষণ ভীষণ প্রিয়, ভীষণ কিউট একটা ছবি, খুব হার্ট ওয়ার্মিং হয়। স্টুডিও জিবলি এমন একটা জায়গা যেখানে আমি কমফোর্টের জন্য যাই। একটা অদ্ভুত মেডিটেশনের মতো ফিল হয়, যে আইডিওলজিটা দেখানো হয়, যে আর্ট স্টাইলটা দেখানো হয়, সবকিছুই ভীষণ ভীষণ এক চোখের আরাম দেয়, মনকে শান্ত করে। তো অরিজিনাল যে স্টোরিটা নিয়ে কিকিস ডেলিভারি সার্ভিস হয়েছিল সেই বইটা এটা। ভীষণ কিউট একটা কভার এবং এখানে খুব সুন্দর সুন্দর ইলাস্ট্রেশনও রয়েছে।
বেসিক্যালি কিকি হচ্ছে এমন একটা চরিত্র যে সে একটা ছোট উইচ বলা যায়। তো সে এই ঝাঁটার মধ্যে বসে ডেলিভারি করে <laughs> এবং তার সঙ্গে তার সঙ্গী হচ্ছে এই কালো ছোট্ট বিড়ালটা, এর নাম জিজি। তো এদের দুজনের অ্যাডভেঞ্চার। এটাও মিডল গ্রেডই বই। কি কিউট আঁকাটা দেখো এটার মধ্যে। তো এই বইটাও মানে হাত দিলেই আমার খুব কমফোর্টিং একটা ফিল আসছে। তো এটাও আমি যখন হালকা কিছু পড়ার মুডে থাকবো তখন তুলে নেব। এই লিস্টের শেষ বইটা হচ্ছে The Boy, the Mole, the Fox and the Horse এবং এটা করেছেন চার্লি ম্যাক্সি। এটাও একটা আর্ট বুক বলা যায়, যার মধ্যে খুব মিনিমালিস্ট স্টাইলে আঁকা আছে এবং কিছু লেখা রয়েছে যেগুলো লাইফ লেসন টাইপের। যদি তুমি লিটল প্রিন্স পড়ে থাকো, তো লিটল প্রিন্সের স্টাইলে। আমি বলবো আমার একটু আন্ডারহোয়েলমিং লেগেছে। আমি হয়তো অনেক কিছু এক্সপেক্ট করছিলাম বইটা থেকে। অবভিয়াসলি বইটার মধ্যে খুব সুন্দর সুন্দর লাইফ লেসন রয়েছে, খুব বেসিক লাইফ লেসনস যেগুলো আমরা ভুলে যাই। Human kindness, love, togetherness, friendship, acceptance, এই সব কনসেপ্টগুলো যেগুলো আমরা নিজেদের ব্যস্ত জীবনে অনেক সময় ভুলে যাই। তো সেই ব্যাপারগুলো নিয়ে রয়েছে। কিন্তু আমার একটুখানি আন্ডারহোয়েলমিং লেগেছে। আমার মনে হয়েছিল এটা যদি আরেকটু কম্প্যাক্ট হতো, আরেকটু গল্প থাকতো ব্যাপারটার মধ্যে, শুধু অ্যাডভাইস না থাকতো, তাহলে আমি আরও এনজয় করতাম। কিন্তু আর্ট ওয়ার্কগুলো গর্জাস, মানে জাস্ট আর্ট ওয়ার্কগুলো তুলনা হবে না। মানে আমি যদি লেখা নাও থাকতো, আমি আর্ট ওয়ার্কগুলোর জন্য এই বইটা সত্যিই সংগ্রহ করতাম। এইবারে তোমাদেরকে চটপট আমি দেখিয়ে নেবো কয়েকটা ম্যাগাজিন যেগুলো এই মাসে এবং ডিসেম্বরের শেষের দিকে আমি কালেক্ট করেছি। এটা আমি বার্থডে হলের মধ্যে ঢুকিয়ে দিলাম, কারণ বার্থডের আগে এসছে। ফার্স্ট রয়েছে দেশের এই স্পেশাল হাসির গল্পের এডিশনটা। এটা ২রা জানুয়ারির এডিশন। এখানে ১২টা হাসির গল্প রয়েছে। আমি অলরেডি দুটো পড়েছি, দুটোই ভালো ছিল। দেখা যাক কীরকম লাগে আমার বাকিগুলো। পৌষ মাসের শুকতারা, যেটা মহিলা ক্রিকেটারদের ট্রিবিউট দিয়ে করা হয়েছে, এটারও কভারটা খুব কিউট। নেক্সট রয়েছে আনন্দ মেলা। এটা আমার প্রচ্ছদের কাজটা অনেকদিন পর ভীষণ অ্যাট্রাকটিভ লেগেছে। সেটা হচ্ছে পরপারের রহস্য। একটা প্রচ্ছদ কাহিনী রয়েছে কৌশিক মজুমদারের লেখা এবং গল্প রয়েছে। প্রচ্ছদ কাহিনীটাকে নিয়ে আমি খুব এক্সাইটেড। এছাড়া দুটো স্পেশাল ম্যাগাজিন আমি দেখাতে চাই। অ্যাকচুয়ালি একই ম্যাগাজিনের দুটো স্পেশাল এডিশন। এটা হচ্ছে অন্তরীপের ২০২৪ সালের আগস্ট মাসের এডিশন। এটা আমি অন্তরীপের ওয়েবসাইট থেকে রিসেন্টলি কিনেছি। এটা হরার স্পেশাল, এর মধ্যে কয়েকটা হরার গল্প রয়েছে এবং এটার প্রচ্ছদের কাজটা জাস্ট অপূর্ব।
আর জানুয়ারি মাসে এই বছরেই জাস্ট বেরিয়েছে 20টি গল্পের এই স্পেশাল এডিশনটা অন্তরীপের। তো এটা কেউ কালেক্ট করতে চাইলে অবভিয়াসলি করো, খুব ভালো ভালো গল্প রয়েছে। আমি পড়া শুরু করেছি। এটা 120 টাকা দাম বাই the way. এইটার দাম 65 টাকা। এটা এখনও ওদের স্টকে আছে কিনা জানি না, কিন্তু আমি যখন নিয়েছিলাম ছিল। তো এইটা নতুন বেরিয়েছে, এটা গল্প স্পেশাল, প্রচুর ভালো ভালো লেখকদের গল্প রয়েছে। আমি জাস্ট তোমাদের একটুখানি বলে দিতে চাই, এখানে অভীকমোহন দত্তের গল্প রয়েছে, অম্লান কুসুম চক্রবর্তীর গল্প রয়েছে, অদিতি সরকারের গল্প রয়েছে, অমর মিত্রের গল্প রয়েছে, উল্লাস মল্লিক আছে, হামিরুদ্দিন মিদ্যা রয়েছে। তো আমার অনেক প্রিয় প্রিয় লেখকরা লিখেছেন এই এডিশনটায়। তো আমি এইটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম। এবং অন্তরীপ আমার মনে খুবই আন্ডাররেটেড একটা পত্রিকা, খুব ভালো কাজ করেন ওনারা। ব্যাস, বার্থডে বুক হল এখানেই শেষ। এখন বিদায় জানানোর পালা। জন্মদিনের জন্য আর একটা বছর অপেক্ষা করতে হবে আমাকে, কিন্তু ফর্চুনেটলি বই কেনার জন্য আমার শুধু জন্মদিনটাই অজুহাত না, আমার হাজার হাজার অজুহাত আছে। তো সারা বছর ধরে বই পড়া তো চলবেই, বই কেনাও চলবে, তোমাদের সাথে বই নিয়ে আড্ডাও চলবে। তাই আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর নিজেও অনেক অনেক বই পড়ো। আর কমেন্ট বক্সে জানাও যে তোমরা এখন কি বই পড়ছো 2026-এ। আবার দেখা হবে। টাটা।